আইনজীবীকে পুলিশি হেনস্থার প্রতিবাদে এসিজেএমের এজলাস বয়কটের ডাক দিল ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন। ব্যারাকপুর আদালতের তরুণ আইনজীবী তন্ময় বিশ্বাসকে পুলিশি হেনস্থার প্রতিবাদে এসিজেএমের এজলাস বয়কটের ডাক দিল ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন। বুধবার সকাল থেকে ব্যারাকপুর আদালতের আইনজীবীরা এসিজেএমের এজলাস বয়কট করে কর্মবিরতি পালনে সামিল হয়েছেন। প্রসঙ্গত, কয়েকদিন আগে তরুণ আইনজীবী তন্ময় বিশ্বাস আদালতের নির্দেশে তার মক্কেলকে নিয়ে জেটিয়া থানায় গিয়েছিলেন। অভিযোগ, জেটিয়া থানার ওসি প্রদীপ কুমার সরকার আইনজীবীকে গালিগালাজ করেন এবং অপমানজনক কথা বলেন। অপমানিত আইনজীবী তন্ময় বিশ্বাস ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন ও এসিজেএমের কাছে অভিযোগ জানায়। সেই অভিযোগের ভিত্তিতে আদালতের এসিজেএমের নির্দেশে মঙ্গলবার বিকালে হাজিরা দিতে এসেছিলেন জেটিয়া থানার ওই পুলিশ আধিকারিক। অভিযোগ, ওই পুলিশ আধিকারিক নিজের ভুল স্বীকার করলেও তিনি আইনজীবীদের কাছে ক্ষমা চাননি। এতেই ক্ষিপ্ত হয়ে আদালতের দুটি গেট আটকে আইনজীবীরা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। টিটাগড় থানার পুলিশ ও এসিপি বদিউজ্জামান পৌঁছে আইনজীবীদের সঙ্গে কথা বলে সামাল দেয়। এদিকে বুধবার বার অ্যাসোসিয়েশনের তরফে জরুরি ভিত্তিতে মিটিং ডাকা হয়েছিল। মিটিংয়ে এসিজেএমের এজলাস বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঘটনা নিয়ে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত রায় বলেন, জেটিয়া থানার আধিকারিক এক তরুণ আইনজীবীকে অপমান করেছেন, সেটা কখনো সভ্য সমাজ মেনে নেবে না। তাই আইনজীবীদের সম্মানের লড়াইতে তারা নেমেছেন। ওই পুলিশ আধিকারিককে ক্ষমা চাইতে হবে। তিনি ক্ষোভের সঙ্গে বলেন, আইনজীবীদের থানায় যাওয়ার অধিকার পুলিশ কেড়ে নিতে পারবে না। সুশান্তবাবুর অভিযোগ, এসিজেএম এর বিষয়টি সুরাহা না করে উল্টে ওই পুলিশ আধিকারিককে আড়াল করার চেষ্টা করেছেন। তাই তারা এসিজেএম এর এজলাস বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন।
আইনজীবীদের সম্মানের লড়াইয়ে আমরা নেমেছি। আইনজীবীরা সম্মানের সঙ্গে কাজ করতে পারবে কিনা আগামী দিনে, সেই লড়াইয়ে আমরা আইনজীবী ব্যারাকপুর কোর্টে দুটো বার অ্যাসোসিয়েশন সকলে আমরা মিলিত হয়ে এই আন্দোলনে সামিল হয়েছি। মানে আইনজীবীরা ভবিষ্যতে তাদের সম্মানের সঙ্গে তাদের যে পেশা, সেই পেশায় কাজ করতে পারবে কিনা। এখানে জুডিশিয়ারিকে সাকসেস হতে গেলে বার, বেঞ্চ এবং পুলিশ প্রশাসন তিনটের সমন্বয় দরকার। যদি কেউ কাউকে অপমান করে, কাউকে বাদ দিয়ে কারুর অস্তিত্ব নেই।
কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বয়কট?
যে কোনো ঘটনায়, কালকে যেটা ঘটনা ঘটেছে হালি শহরে, হালি শহরে যে ঘটনা ঘটেছে, আমাদের এক বন্ধু লয়ার, তার জেটিয়া থানা, তাকে যেভাবে অপমান করেছে এবং তাকে এবং তার পরিবারকে, এটা কখনোই সভ্য সমাজ মেনে নেবে না। সুতরাং আমরা চেয়েছিলাম ওই অফিসার যেন লাইব্রেরিতে এসে অন্তত তার অনুশোচনা সে প্রকাশ করে এবং ক্ষমা চায়।
কি বলেছিলাম?
বলেছে মানে তার কি বলেনি এটাই হচ্ছে ব্যাপার, সবটা মুখে বলা যাবে না। এমনকি তার বাবা মা নিয়েও প্রশ্ন তুলেছে।
তন্ময় বিশ্বাস আইনজীবী।
হ্যাঁ,
ওসি নাম কি প্রদীপ সরকার?
প্রদীপ সরকার।
আপনার এক্সেপ্ট অনর ছিল। আপনাদের বার কাউন্সিলের পক্ষ থেকে
বিগত দিনেও বেশ কিছু বিগত দিনেও বেশ কিছু কমপ্লেন এসছে বিভিন্ন থানার থেকে, বিভিন্ন অফিসাররা। আমাদের যারা আইনজীবী, দেখুন আমরা ক্লায়েন্টের স্বার্থে কাজ করি, আমাদেরকে থানা যেতেই হয়। সুতরাং থানায় যাওয়াটা, এই অধিকারটা পুলিশ কিন্তু কেড়ে নিতে পারবে না। এইটা আমাদের অধিকার, আমরা কোনো ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করতে আমরা যেতেই পারি। একজন গেল থানা হাজিরা দিতে, সে কোর্টের অর্ডার কমপ্লাই করতে তার আইনজীবীকে নিয়ে গেছে, তাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হলো। যদি আইও না থাকে, সেখানে একটা টেবিল অফিসার আছে, সে তো অ্যাটেন্ডেন্সটা এনশিওর করে তাকে ছেড়ে দিতে পারে। যদি তার জিজ্ঞাসাবাদে প্রশ্ন থেকে থাকে তাহলে আইও তাকে ফার্দার নোটিশ করে ডাকবে, তার জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে বলে। কিন্তু এইভাবে অপমান করে মনে হয় না জুডিশিয়ারিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমাদের লড়াই কিন্তু সেইখানে, আমাদের লড়াই এই সিস্টেমের সম্মানের লড়াই।
তো সেই কারণে কি করবেন?
সেই লড়াই আজকে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন এবং ডিসপ্লেসড লয়ার্স বার অ্যাসোসিয়েশন লড়ছে।
সেই কারণে কি করবেন?
সেই কারণে আমরা এসিজেএম আদালতে আমরা কাজ করছি না, আমরা আইনজীবীরা কাজ করছি না। আমরা আমাদের আইনজীবীদের মনে হচ্ছে যে হয়তো পুলিশকে কিছুটা হলেও গার্ড দিচ্ছে।